আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। এই খাওয়ানগুলা আজকেই করা হয়েছিল, ধান আছে, মিক্স খাওয়ান আছে, ওগুলা বড়ার কাজ চলতেছে। এই যে কবুতরগুলো নামাইতেছে, ওখানে খাওয়ান দিয়ে দিব। আচ্ছা কষ্ট হয়েছে ভাই মেল্লা, এগুলোর পিছিয়ে আজকে ভালো কষ্ট গেছে। সকাল 10টা বাজে ধরছি, শেষ হয়েছে 3টা বাজে। এগুলা ঢুকায় লাগায় এগুলার নামায় বাড়াইতেছে। এই যে সবটিরে ঝাড়ু দিয়ে এক কোনায় লইতেছে। কিরে, তার নাম কিরে? নাম আরিয়ান। না পোলারা ভালো আছে, তুমি ডাক দিয়ে আয়া পরে। এটা কালকে আবার রইতে দিব। ধানগুলারে রোদ খাওয়ানো হয়ে গেছে, কিন্তু আমি আর কি 2 দিন দিই, 2 দিন দিলে একেবারে প্রপার হার্ড হয়ে যায়। কবুতর খায়ও মজা পায়। সবগুলার এক লগে কইরা যে ডেরাম আছে আরো আছে, সবটির এক লগে বড়। আর এই যেদিকে কবুতর জ্বালাইতেছে সবটি ঢুকেও না, কয়েকটা ঢুকছে কয়েকটা বাইরে, চাওড়া মাওড়া সব জায়গায় থাকে। এগুলার আবার একটা থেরাপি দেই, যখন সিজনের টাইম এরকম বিরক্ত করে না, এগুলো একটা থেরাপি দেই। ওই সময় ওই কি ওর বংশধর শুদ্ধ ভালো হয়ে যায়। কমনি পর্যায়ক্রমে কি থেরাপিটা দেই, একদিনই দিই, এটা 2 দিন দেওয়ান লাগে না, একদিনই দিই, একদিনই মানুষ হয়ে যায়। আর যেদিনকা দেই না, ওই ওর পরের দিন ওই সবার আগে ঘরে দিকে বয়ে থাকে। এমন একটা থেরাপি, কুম্ভ গ্যারান্টি থেরাপি এটা দেখো। পর্যায়ক্রমে কমুনি কি থেরাপিটা দিই, মানে আজ পর্যন্ত এটা যাকে লাগে শেয়ার করছি যে ভাই এই জিনিসটা করে ইনশাল্লাহ আপনারা এই কবুতর জিন্দিগিতে জ্বালাইব না। আর যদি জ্বালায়ও আবার আগামী 1-1.5 বছর পরে, মানে যে যে কইছে আর যে যে অ্যাপ্লাই করছে সবাই একটা ধন্যবাদ দিয়ে গেছে, ভাই ধন্যবাদ, বুঝছেন? এগুলো এখনো জ্বালাইতেছে, জ্বালাও। আজকে আমার ছুটি, আজকে বড় ভাই বাসায়, আজকে আব্বু আবার ছুটি দিয়েছে, ওরে কয়টা একদিন রেস্ট লো, লেগে ওই আজকে বাসায়। আর ওই বাসায় থাকলে আমারও ছুটি থাকে, আমার কাজ কাম কইমা জায়গা, আমার আর ওদিনকে এই কবুতর খিলান, তারপর মনে করেন এই যে বাকি পরিচর্যা আমার করতে হয় না, ওটাই উই করে।
ওর ছুটি আমি কামে লাগাই, আমি আবার মনে করেন এই যে যেদিনকে ওই বাড়িতে থাকে ওদিনকে আমার ছুটি, ওদিনকে আমি ঘুরতে থাকি, বিভিন্ন জায়গায় যাই। আজকে আবার বাইরেই নিয়ে আজকে ভাল লাগতেছে না, ঠিক করছি না, শরীর হাত পা মাইরা লইতাছে ভাই। বুঝেন ভাই, 100 কেজি ধান এটা ঘেসা ঘেসা ধুইয়া ধোয়ানোর পরে আবার মনে করেন রোদ্দে দিয়া মনে করেন ওই যে ওদিকে ধুইছি, ওদিক থেকে এই পর্যন্ত আইছি চাঙ্গারিলে ভরা ধান লইয়া এটা ছিটাইছি। ও ভাই কি কষ্ট, এই কষ্টের মধ্যে আনন্দ ভাই। এই একটা কথা আমি প্রায় কই না, কবুতর যখন পাল্লাতে আইব এই কষ্ট সব মিটা যাবো। যখন যখন বাড়ির উপরে আয়, বাড়ি খুঁজে পাইছে একটা বাড়ি, পরের বাড়ি দিতেছে, ওই পোল্ট্রি মারতেছে, তখন সব এই কষ্ট পানি হয়ে যায়, সবকিছু ভাল লাগে। যে উঠাইতেছে আমি দেখতেছি, ভাল লাগতেছে। আর আপনাকেও যদি কারো কোনো কিছু জানার থাকে যদি আমার বইলেন, আমার এলেমে থাকলে ইনশাল্লাহ জানাবো। এগুলা বইরা টইরা আবার আইতাছে। এই যে ভাইয়া কবুতর গুলা খাওয়ান দিয়ে দিচ্ছে, ওরা খাইতেছে, পুরা চিল মোড়ে খাওয়া খাইতেছে, খাইতে থাক। আর এই মাদিগুলা খাইতেছে, যে কালকে যে সবজি বাচ্চাটা থাকছে ওই যে কোনায় সাহস করে নামছে, ওই যে ওই যে আবার এদিকে আইতেছে। দর না দেখাই, খাইতে থাক। কিন্তু আজকে এই পর্যন্তই, সবাই দোয়া রেখেন, চ্যানেলটারে সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটারে ফলো দিয়েন। আপনারা যদি মনে করেনই দেন, ফেসবুক পেজটারে ফলো দেন বা সাবস্ক্রাইব করেন চ্যানেলটারে, মনের মধ্যে একটা আগ্রহ লাগে, উদ্দীপনা লাগে, আপনাগুলোকে ভিডিও করুন, আপনাগুলোকে আমার দৈনন্দিন কবুতর এর সাথে কি হইতাছে না হইতাছে এগুলো শেয়ার করুন, মনে তো একটা উদ্দীপনা জাগে, বুঝেন না। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। 5 ওয়াক্ত নামাজ পড়বেন।